ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন অর্থাৎ আইএমএ এর ৫৪তম সম্মেলন শনিবার AGARTALA মুক্তধারা প্রেক্ষাগৃহে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া ছিলেন TRIPURA সরকারের হেলথ সেক্রেটারি কিরণ গিত্তে এবং সংগঠনের প্রতিনিধিগণ। এদিন বিশিষ্ট ডাক্তারদের সম্মান জানানো হয়। প্রতিষ্ঠানের সঙ্গে যে সমস্ত ডাক্তারবাবুরা যুক্ত ছিলেন তাদেরকেও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এদিন সদ্য প্রয়াত রাজ্যের অন্যতম সার্জেন্ট ডক্টর কিশলয় চৌধুরীকেও গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় এবং তার প্রতিকৃতিতে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, এমন কাজ করে যাওয়া উচিত যা ভবিষ্যতে ইতিহাস হয়ে থাকে।
First prize is bagged by Dr.
Next, I would like to Bimalendu Shekhar Chaudhary sir. He passed his MBBS.
Total, actually we are felicitating total.
He has 8 publications in national journals. He is working at
super speciality আপনারা হসপিটাল করুন, আমরা দরকার পড়লে আমরা জায়গা জমি যা আছে দেবো, আপনারা এখানে খুলুন। অনেকে এসছে এবং আমরা চাইছি যে, আর এখানে আরেকটা বিষয়, আমাদের যারা এক্সপার্টাইজ আছে তাদেরকে ইউজ করে প্রাইভেট যে ইনস্টিটিউশনগুলো আছে সেগুলো চলে। তা আমি বলেছি মিত্র সাহেবকে, আমি বলেছি ওনাদেরকে বলুন, ডাকুন যে আমাদের যারা ডক্টরস আছে তাদেরকে ইউজ করতে পারবেন না, যদি আপনারা বাইরের থেকে ডাক্তার আনতে পারেন তো ভালো, আমাদের লোককে আপনারা ইউজ করবেন না। আর আমাদের যারা আছে তাদেরকেও নজরদারি রাখার জন্য ওনাকে আমি বলেছি। কারণ এই যে প্র্যাকটিস, এতে করে কিন্তু মানুষের কোনো লাভ হয় না, নিজের যদি লাভ হয় কিছু। তো এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা আরও চাইছি যে মানে একটা আর্ট অফ এক্সিলেন্স যাকে বলে, আর্ট অফ এক্সিলেন্স TRIPURA র একটা মেডিকেল হাব যেন হয়। এখানে বলা হয়েছে, আমি বিস্তারিত আর কিছু বলছি না। মেডিকেল কলেজ আমি শিওর আর দুটো ভালো মেডিকেল কলেজ এখানে হবে।